বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা কোরবানি শিক্ষা পাঠ 10 সম্পর্কে আলোচনা করব। কোরবানি বলতে শুধু গরু, ছাগল, মহিষ, দুম্বা ইত্যাদি জবাই করা বোঝায় না, বরং এর দ্বারা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন বোঝায়। কোরবানি আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাইল আলাইহিস সালামের অতুলনীয় ত্যাগের স্মৃতি বহন করে। এর মাধ্যমে মুসলমানগণ ঘোষণা করেন যে তাদের কাছে নিজ জানমাল অপেক্ষা আল্লাহর সন্তুষ্টি অর্জনের মূল্য অনেক বেশি। তারা পশুর গলায় ছুরি চালাইয়ে এবং রক্ত প্রবাহিত করে আল্লাহর কাছে শপথ করে বলে যে, হে আল্লাহ, তোমার সন্তুষ্টি অর্জনের জন্য যেভাবে পশুর রক্ত প্রবাহিত করছি, প্রয়োজনে আমাদের শরীরে রক্ত প্রবাহিত করতে কুণ্ঠিত হব না। কে কত টাকা খরচ করে পশু ক্রয় করেছে, কার পশু কত মোটা তাজা, কত সুন্দর, আল্লাহ তাআলা দেখতে চান না। তিনি দেখতে চান কার অন্তরে কতটুকু আল্লাহর ভালোবাসা এবং তাকওয়া আছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। অর্থ হচ্ছে আল্লাহ কখনো আল্লাহ নিকট পৌঁছায় না এগুলোর গোশত এবং রক্ত, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। সূরা আল হাজ আয়াত হলো 37। আত্মত্যাগ ও আত্মসমর্পণের মূর্ত প্রতীক ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইসমাইল আলাইহিস সালাম। মানুষের জীবনে শিক্ষা গ্রহণ করলে তারা হয়ে উঠবে একে অপরের প্রতি সহানুভূতিশীল, পরোপকারী, আত্মত্যাগী। আত্মত্যাগী মানুষই সমাজ এবং রাষ্ট্রের কল্যাণ বয়ে আনতে পারে। নিজের সুখ শান্তির বাইরে যারা সমাজের মানুষের সুখকে বড় করে দেখে তারাই প্রকৃত মানুষ। কোরবানির ত্যাগের শিক্ষা আমাদেরকে পরোপকারে উৎসাহিত করবে এবং মানবতাবাদী চেতনায় বিকাশ ঘটাবে। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের কাজ হলো কোরবানির শিক্ষা মানুষকে আত্মত্যাগী ও পরোপকারী হতে সাহায্য করে। শিক্ষার্থীরা দলে বিভক্ত হয়ে এই বিষয়ে বিতর্কের আয়োজন করবে। শিক্ষক মহোদয় বিচারকের ভূমিকা পালন করবেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা পরবর্তীতে অনুশীলনীতে চলে যাব এবং অনুশীলনীর এই প্রশ্ন উত্তরগুলো সুন্দরভাবে দিব। তোমরা অনুশীলনের উত্তরগুলো সঠিকভাবে শিখবে, কেমন? তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল এবং সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।